আদালতে রিমান্ড বাতিল সহ আমরা জামিন চেয়েছি। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে tawhid afridi একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং শারীরিকভাবে সে অসুস্থ, সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে। মহামান্য হাইকোর্ট ডিভিশনের আপনি ডিভিশনের সুস্পষ্ট আছে, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, মহিলা হয়, প্রতিবন্ধী হয় এবং তাহলে তার রিমান্ড দেওয়া যাবে না এবং তার যে অসুস্থতার সমস্ত কাগজপত্র আমরা ফিরিস্তাকে বিজ্ঞ আদালতে দিয়েছি, কিন্তু বিজ্ঞ আদালত অত্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ সহকারে সেগুলো দেখেছেন। পরবর্তীতে আমরা ওনার জামিন চেয়েছি এই কারণে যে এই ঘটনার সাথে সম্পৃক্ত নয়, যে এই মামলায় এগারো নম্বর এজাহারভুক্ত আসামি, এই মামলার যে বাদী সে হলফ করে বলেছে যে এই মামলায় তার এই tawhid afridi এবং তার বাবা নাসির উদ্দিন সাথী এই মামলায় সম্পৃক্ত না, ভুলবশত কারণে তাদের নাম উঠেছে, সেখানে তারা অব্যাহতি পেলে, মামলা থেকে খালাস পেলে বাদীর কোনো আপত্তি নেই, হলফ করে বলেছে বিজ্ঞ আদালতে। সুতরাং এই হলফ করার
বাদী বাদী এটা পারে কিনা, মামলা দেওয়ার পরে বাদীর এই ইয়ে আদালতে নিয়ম অনুযায়ী সে পারে কিনা,
আইন অনুযায়ী আছে কিনা,
জি
আইন
আইন অনুযায়ী।
দেখেন, বাদে বাদী যেহেতু মামলায় সে হলফ করে হলফ যে কোনো মুহূর্তে করতে পারে এবং বিজ্ঞ আদালতে সেটা দিতে পারে, তার আইনগত ক্ষমতা আছে এবং সেই জন্যই সে হলফ করে বিজ্ঞ আদালতে স্টেটমেন্ট দিয়েছেন যে আজকে নাসির আজকে যে মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী এবং তার ছেলে tawhid afridi এই ঘটনার সাথে সম্পৃক্ত না, কোনো না কোনো কারণে ভুলবশত এই মামলায় তারা সম্পৃক্ত হয়েছেন, তার পরবর্তীতে এই মামলা টিকতেই পারে না।
অনুযায়ী আছে কিনা সেটা বল।
কিন্তু আমরা বিজ্ঞ আদালতে সেই সাবমিশনগুলো বলেছি। আজকের যে আদেশ হয়েছে, সাত দিন রিমান্ড চাওয়া ছিল, পাঁচ দিন রিমান্ড চেয়েছেন এবং আজকে জামিন নামঞ্জুর করেছেন, সে আদেশে আমরা সংক্ষুব্ধ হয়েছি। আমরা মনে করেছি সেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত।